يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সহায় সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে, আমার স্মরণ থেকে যেন তোমাদেরকে গাফেল করে না দেয়। একটু ইনসাফের সাথে আওয়াজ করে বলবেন, আজকে আমরা সম্পদ আর সন্তানের পিছনে পড়েই সবচেয়ে বেশি আল্লাহকে ভুলে গিয়েছি। আল্লাহকে ভুলে যাওয়ার পেছনে যত জিনিস বেশি দায়ী, সবচেয়ে বেশি দায়ী হলো এই দুনিয়ার প্রতি ভালোবাসা। এই জন্য আমার নবী বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা হলো সকল গুনাহের মূল। যার ভিতরে দুনিয়ার মহব্বতের পরিমাণ যত বেশি হবে, তার দ্বারা গুনার কাজ তত পরিমাণে বেশি হবে। মুহতারাম হাজরিন, আমার চেয়ে আপনারা অনেক বেশি সচেতন, খোঁজ খবর বেশি রাখেন, আপনারা আমার চেয়ে বেশি জানারই কথা। তারপরেও শুধু বলছি, এই কিছুদিন যাবত অর্থনৈতিক যে অবস্থা, বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন ব্যক্তিদের যে পরিমাণ সুনীতি প্রকাশ পাইতেছে, আমি তো মানে এত দুঃসাহস করে দুর্নীতির কথা বলতে পারি না, এজন্যে সুনীতির কথাই আমাকে বলতে হয়। যেই সুন্দর সুন্দর খবর আমরা পাই, মাশাআল্লাহ, এক একজনের জায়গার পরিমাণ কত, টাকার পরিমাণ কত, বাড়ির পরিমাণ কত, ছাগল কিনে কত, হায় জানি না এই ছাগলের চামড়ার ভিতরে আল্লাহ স্বর্ণের গোশত রাখছিল কিনা, না হয় ছাগলের দাম কেমনে 15 লাখ টাকা হয়, এটা অন্তত আমার মতোই গরিব মানুষের মাথায় আসেই না, বুঝিও না, চিন্তাও করতে পারি না যে ছাগলের দাম 15 লাখ টাকা কেমনে হয়।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের সবাইকে আখিরাতের চিন্তা করার তৌফিক দান করুন। আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, রসুল বলছেন তোমাদেরকে বানানো হয়েছে আখিরাতের জন্য, আর দুনিয়া বানানো হয়েছে তোমাদের খেদমত করার জন্য। সূর্য কার খেদমত করে? আল্লাহ। সূর্য কার খেদমত করে? আরে আমাদের খেদমত করে। আল্লাহ রাব্বুল আলামিন উঠে বলে দিয়েছেন, পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিক দিয়ে যায়। কতদিন যাবত যায়? কতদিন যাবত? হ্যাঁ, কত বছর যাবত? আপনার আমার কাছে কারো কাছে মনে কোনো তথ্য নাই যে সূর্য কত বছর যাবত, কত শ বছর যাবত, কত হাজার বছর যাবত, কত লক্ষ বছর যাবত এই পূর্ব দিক থেকে উঠতেছে আর পশ্চিম দিক দিয়ে ডুবতেছে। মহতারাম হাজরিন, কিছুক্ষণ সময়ের জন্য একটু চিন্তা করে দেখেন তো, যদি একটানা এক মাস সূর্য না উঠে তাহলে আমাদের অবস্থা কেমন হতে পারে? হ্যাঁ, ভয়াবহ। ভয়াবহতার নমুনা কি, সুরত কি, পরিমাণ কি, একটু বলেন যদি থাকে। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, আজকে অনেক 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 রোগীদেরকে ডাক্তার সাহেবরা বলে থাকেন, আপনি নিশ্চিত করেন যে অন্তত দিনে 45 মিনিট আপনার শরীরে রোদ লাগে কিনা। আপনার সুস্থ থাকার জন্য সূর্যের তাপ, অন্য অনেক কিছু বাদ দেন না, আপনার আমার সুস্থ থাকার জন্য সূর্যের তাপ প্রয়োজন। আর বাচ্চা হইলে তো কথা হয় না, একটু জানালার পাশে নিয়ে সকালবেলা দিয়ে রেখেন যাতে সকালবেলা সূর্যের তাপ বাচ্চার গায়ে লাগে। তাহলে আপনি আমি যদি সুস্থ না থাকতে পারি সূর্যের আলো ছাড়া, তাহলে আর অন্য অনেক কিছু তো নাই মহতারাম হাজরিন। তারপরে ফসল, অন্যান্য ফল ফ্রুট যা কিছু আছে সবকিছুর জন্যই তো সূর্যের আলো একান্ত, হ্যাঁ, একান্ত প্রয়োজন, তাই না? তো এই সূর্য আমাকে আপনাকে এই ইলেকট্রিসিটি সাপ্লাই দিচ্ছে। আমি একবার পত্রিকায় পড়ছি, ভুল শুদ্ধ আপনারা নির্ণয় করবেন, ভুল হলে আমারটা আমি সংশোধন করে নেব। মহতারাম হাজির, পত্রিকায় পড়লাম সূর্য 1 ঘন্টা সময়ের মধ্যে, 1 ঘন্টা সময়ের ভিতরে যেই পরিমাণ ইলেকট্রিসিটি সাপ্লাই দেয়, 1 ঘন্টার ভিতরে যেই পরিমাণ বিদ্যুৎ সাপ্লাই দেয়, এটা যদি পৃথিবীর মানুষ জমায় রাখতে পারতো তাহলে সারা বৎসরের বিদ্যুতের চাহিদা, সারা পৃথিবীর মানুষের বিদ্যুতের সকল চাহিদা পূরণ হয়ে যেত 1 ঘন্টায় মাত্র। তাহলে কি পরিমাণ ইলেকট্রিসিটির কেন্দ্র আল্লাহ এই সূর্যটাকে বানায়া দিয়েছেন। মহতারাম হাজরিন, এই সূর্য আমার আপনার খেদমত, আমার আপনার খেদমতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন জমিনে যা আছে সব তোমাদের জন্য, আসমানে যা আছে আল্লাহ বলেন তোমাদের খেদমতের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, আর তোমাকে বানাইছি আমার ইবাদত করার জন্য।
যাই হোক, আসুন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, ইমানদারেরা, সন্তান সন্ততি আর টাকা পয়সা যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাদেরকে, আমার স্মরণ থেকে তোমাদেরকে গাফেল করে না দেয়। আর শুধুমাত্রই এই দুনিয়ার পিছনে দৌড়াইতে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আখিরাত ভুলে গিয়েছি। আর আমরা শুধুমাত্রই একটি কথা খুব বেশি পরিমাণে প্রচার করছি, সেটা হলো আমরা উন্নতি করতেছি, আমরা সামনের দিকে আগাইতেছি, আমরা অনেক উন্নয়ন করেছি। মুহতারাম হাজরিন, আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি, মানুষের চরিত্র যদি খারাপ হয়, হাজারো অর্থনৈতিক উন্নতি দিয়ে এই জাতির কোনো কল্যাণ সাধিত করা যায় না। সেই জন্য বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেন দুনিয়াতে পাঠাইছেন? নবী নিজে এক হাদিসে ঘোষণা দিয়ে বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মানুষকে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এবং ভালো চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি। আর রব্বে করিম নবীর ব্যাপারে ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। আজকে বড় শিক্ষিত মানুষ পাওয়া যায়, শিক্ষিত মানুষের অভাব নাই, কিন্তু ভালো চরিত্রের মানুষ পাওয়া যায় না। ক্ষেত্র বিশেষ যত বড় শিক্ষিত হয়, এত বড় চরিত্রহীন হয়।